আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। বন্ধুরা, স্ক্রিনে বর্তমানে আপনারা যে দৃশ্যটি দেখছেন এটি একটি ঐতিহাসিক দৃশ্য। সামরিক বিশেষজ্ঞরা এবং পশ্চিমা যারা লিডার রয়েছেন তারা বিশ্বাসই করতে পারেনি যে এই ধরনের কোনো কিছু হতে পারে। দেখুন, যুক্তরাষ্ট্রের কাছে 8 থেকে 9টি বিমানবাহী রণতরী আছে, যার এক একটির মূল্য 8 থেকে 10 বিলিয়ন মার্কিন ডলার। এবং এই এক একটি বিমান বাহিনী রণতরীকে পাহারা দেয় সাবমেরিন থেকে শুরু করে আরও 7 থেকে 8টি যুদ্ধজাহাজ। অর্থাৎ কোনোভাবেই এই জাহাজের কাছে, বিমানবাহী রণতরীর কাছে আপনি কোনোভাবেই যেতে পারবেন না। যুক্তরাষ্ট্রের এই সামরিক বক্তব্য এবং সামরিক গর্ব, এটা যে শুধু কাগজে কলমে সক্ষমতা ছিল, যুদ্ধক্ষেত্রের বাস্তবতা ছিল ভিন্ন, সেটা ইরান প্রমাণ করে দিয়েছে। স্ক্রিনে বর্তমানে আপনারা যে ঐতিহাসিক দৃশ্যটি দেখছেন, এই দৃশ্যটি ইরানের বিখ্যাত যে মুজাহের 6 ড্রোন রয়েছে, সরাসরি যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরীর উপর মিসাইল সুসজ্জিত হয়ে তারপর তাদের যে গোয়েন্দা নজরদারি ক্যামেরা রয়েছে তা দিয়ে রেকর্ড করেছে এবং যুক্তরাষ্ট্রকে সরাসরি এই ভিডিও ফুটেজ প্রকাশ করে বার্তা দিয়েছে যে আমাদের ড্রোনগুলো আধুনিক অস্ত্রে সুসজ্জিত হয়ে আপনার বিমানবাহী রণতরী 8 থেকে 10 বিলিয়ন ডলারের যে সম্পদ রয়েছে তার উপর নিখুঁতভাবে উড্ডয়ন করে আপনার পর্যবেক্ষণ করছে। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বা IRGC চাইলেই হামলা করতে পারে, এখানে কোনো ধরনের প্রতিবন্ধকতা নেই, এটা শুধু নিজস্ব সিদ্ধান্তের ব্যাপার। সুতরাং বিমানবাহী রণতরীগুলো নিরাপদ নয়, সাগরে ভাসমান সহজ টার্গেট হয়ে গেছে ইরানের যে মোজাহের 6 ড্রোন রয়েছে তার কাছে। এটা কিন্তু তারই প্রমাণ। দেখুন, এই ড্রোনগুলো বিমানবাহী রণ এবং যুক্তরাষ্ট্রের যুদ্ধজাহাজের বিরুদ্ধে যে কতটা কার্যকর সেটা প্রমাণিত। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্রের জন্য একটি বড় দুঃসংবাদ হলো আন্তর্জাতিক নিষেধাজ্ঞা। যুক্তরাষ্ট্রের হুমকি ধমকিকে উপেক্ষা করে ইরান তার এই মোজাহের 6 যে শক্তিশালী ড্রোন রয়েছে অতি গোপনে তার কয়েক ইউনিট ভেনিজুয়েলায় ডেলিভারি দিয়েছে এবং ভেনিজুয়েলান কর্তৃপক্ষ নিশ্চিত করেছে যে এই ড্রোনগুলো এখন ক্যারিবিয়ান উপকূলে যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী এবং তাদের যুদ্ধজাহাজের বিরুদ্ধে সফলভাবে তার গোয়েন্দা নজরদারি কার্যক্রম চালিয়ে যাচ্ছে। যুক্তরাষ্ট্র প্রতিহত করতে পারছে না। ইরানের এই ড্রোনগুলো রাডারকে ফাঁকি দিয়ে নিখুঁতভাবে যুক্তরাষ্ট্রের জাহাজের উপর উড্ডয়ন করে সকল তথ্য নিয়ে আবার ভেনিজুয়েলায় ফিরে আসছে। সেটাকে কোনোভাবেই যুক্তরাষ্ট্রের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা প্রতিহত তো দূরের কথা, শনাক্তও করতে পারছে না। স্ক্রিনে বর্তমানে আপনারা যে ড্রোনটির দৃশ্য দেখছেন, এই ড্রোনটির নাম হলো মোজাহের 6। এই ড্রোনটি কিন্তু ভেনেজুয়েলায় ডেলিভারি দেওয়া হয়েছে। এই ড্রোনটি ইরানের বিখ্যাত যে কুদ্দুস এভিয়েশন ইন্ডাস্ট্রি রয়েছে তাদের দ্বারা নির্মিত একটি মাল্টিরোল কমব্যাট ভেহিকেল। এটি মূলত ইন্টেলিজেন্স সার্ভিলেন্স টার্গেট মিশনের জন্য ডিজাইন করা হয়েছে, কিন্তু প্রিসিশন গাইডেন্স অস্ত্র বহন করে এটি আক্রমণকে যে রোল রয়েছে সেটাও পালন করতে পারে।
2017 সালে এই ড্রোনগুলো প্রথম উন্মোচন করে ইরান। এরপর 2018 সাল থেকে ম্যাস প্রোডাকশন বা ব্যাপক ভিত্তিতে উৎপাদন শুরু করে। এই ড্রোনগুলোর যে উইং স্প্যান বা পাখার দৈর্ঘ্য সেটা 10 মিটার বা লম্বায় এই ড্রোনগুলোর আকৃতি 7.5 মিটার। সর্বোচ্চ টেক অফ ওয়েট হলো 770 কেজি এবং পেলোড ক্যাপাসিটি প্রায় 150 কেজিরও বেশি। বিভিন্ন ধরনের সেন্সর ভিত্তিক অস্ত্র বহন করতে পারে। অপারেশনাল রেঞ্জ প্রায় 2000 থেকে 2500 কিলোমিটার, অর্থাৎ একটি যুদ্ধবিমান থেকেও অনেক অংশে বেশি। 2500 কিলোমিটার দূরে একটা অপারেশন পরিচালনা করে, হামলা করে আবার তার ঘাঁটিতে নিরাপদে ফিরে আসতে পারে। দেখুন, প্রায় 18,000 ফিট উচ্চতায় দুইটি রোট্যাক্স 912 পিস্টন ইঞ্জিনের গতিতে এটা ঘন্টায় 200 কিলোমিটার গতিতে ছুটতে পারে এবং এই ড্রোনগুলো নজরদারির ক্ষেত্রেও খুবই শক্তিশালী। একটানা আকাশে 24 ঘন্টা এগুলো আকাশে উড্ডয়নরত অবস্থায় থাকতে পারে। শত্রুর এলাকার যে কোনো ধরনের নজরদারি এবং গোপন তথ্য হাতিয়ে নেওয়ার জন্য এগুলো খুবই কার্যকর। যেহেতু এগুলো ফাইবার অপটিক সিস্টেম এবং গোপন টেকনোলজির মাধ্যমে তৈরি, যার জন্য এগুলো রাডারে সহজে ধরা পড়ে না।